বাচ্চাদেরকে কি কি খাবার দেওয়া জরুরি তা যেমন জানা জরুরি, ঠিক তেমনি কি কি খাবার দেওয়া একদমই উচিত নয়, কোন কোন খাবারগুলো একদমই দেওয়া ঠিক নয় তাও কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওটিতে জানবো কোন কোন খাবারগুলো আমরা বাবুদেরকে কখনোই দেবো না। তো আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটি বাবা মায়ের কাছে। আপনি অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না বা টেনে দেখবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই বলবো কোন খাবারটি বাচ্চাদেরকে দেওয়া একদমই সেফ নয়, তা হচ্ছে বিস্কিট বা বিস্কুট আমরা যেটাকে বলি। দেখুন, বিস্কিট বা বিস্কুটের সব থেকে আদর্শ জায়গা হচ্ছে বাসার ডাস্টবিন। দেখুন, এটা কিন্তু হাস্যকর মনে হলেও সত্যি, বিস্কিটের মধ্যে কোনো কোনো হেলদি উপকরণ নেই যেটা বাচ্চার জন্য হেলদি হতে পারে বা বাচ্চার জন্য উপকারী হতে পারে। বিস্কিটের মধ্যে ময়দা রয়েছে যা একদমই উপকারী নয় বাচ্চাদের জন্য। বিস্কিটের মধ্যে সুগার বা চিনি রয়েছে, খুব বেশি পরিমাণে সুগার বা চিনি থাকে, যেটা কিন্তু একদমই স্বাস্থ্যকর নয় বাচ্চাদের জন্য। বিভিন্ন ধরনের প্রিজারভেটিভস থাকে, কেমিক্যালস থাকে, কোনো পুষ্টি তো নেই, বরং এটা কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকর। এটা হাস্যকর মনে হলেও সত্যি, আপনার বাসায় যদি বিস্কুট বা বিস্কিট থাকে আপনার বাচ্চার জন্য, অবশ্যই আজকে থেকেই কুইট করবেন। বাচ্চাকে স্ন্যাক্স হিসেবে কখনোই বিস্কিট দেবেন না। অল্টারনেটিভ খাবার হিসেবে আপনি বাসায় তৈরি করে হেলদি কোনো স্ন্যাক্স তৈরি করে বাচ্চাকে দেবেন। অনেকেই কিন্তু করেন কি, বাচ্চাকে যখন একটু নাস্তা খাওয়ানো দরকার পড়ে, হালকা নাস্তা, তখন হয় চায়ের সাথে অথবা দুধের সাথে বাচ্চাদেরকে বিস্কিট খাইয়ে থাকেন। এটা কিন্তু একদমই করা উচিত নয়। বিস্কিট বাচ্চাদের জন্য একদমই নয়। সম্ভব হলে আপনার বাচ্চার সুস্থতার কথা চিন্তা করে আজকে থেকে বিস্কিটটা কুইট করুন। 2 নাম্বার যে খাবারটির কথা বলবো, যা কিন্তু বাচ্চাদের জন্য একদমই সেফ নয় এবং আমরা কখনোই কিন্তু বাচ্চাদেরকে দেবো না, সেটা হচ্ছে কেক বা পেস্ট্রি। বাচ্চাদেরকে নিয়ে যখন বাইরে যাই, দেখা যায় বাচ্চারা কিন্তু আবদার করে থাকে, বায়না করে থাকে পেস্ট্রি খাওয়ার জন্য বা কেক খাওয়ার জন্য, এবং আমরাও কিন্তু কিনে দিই। এবং সেম কথাই আমি বলবো, এই যে দোকানে যে কেক বা পেস্ট্রিগুলো থাকে সেগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু সুগার বা চিনি থাকে, রিফাইন্ড সুগার থাকে, ময়দা থাকে, এছাড়া অনেক ধরনের প্রিজারভেটিভস থাকে, যেটা কিন্তু বাচ্চার জন্য একদমই নিরাপদ নয়। বাচ্চা সুস্থ থাকার জন্য কিন্তু এটা একদমই কোনো হেলদি খাবার নয়। তাছাড়া আমি যদি রেড ভেলভেট কেকের কথা বলি, সেটাতে দেখুন রেড কালার রয়েছে, ফুড কালার রয়েছে। এই ফুড কালারটাও কিন্তু বাচ্চাদের জন্য একদম একদম সেফ নয়, এটা কিন্তু সম্পূর্ণভাবে ক্ষতিকর। এছাড়া এই যে বিভিন্ন ধরনের ক্রিম তৈরি করা হয়, সেটাও কিন্তু বাচ্চাদের জন্য ক্ষতিকর। আপনাকে কিন্তু এটা জানতে হবে এবং মনে রাখতে হবে যে সুগার জাতীয় খাবার যখন বেশি মাত্রায় বাচ্চাকে দেওয়া হয় বা অল্প পরিমাণও যদি আপনি দেন সুগার বা চিনি, সেটা কিন্তু বাচ্চাদের গ্লাইসেমিক ইন্ডেক্সটা কিন্তু বাড়িয়ে দিতে পারে এবং বাচ্চা কিন্তু অনেক বেশি হাইপার অ্যাটিটিউড করতে পারে। সুতরাং চেষ্টা করবেন বাচ্চাদেরকে চিনি বা সুগার জাতীয় খাবারগুলো একটু কম দেওয়ার জন্য। যদি আপনি কুইট করতে পারেন, মানে পরিহার করতে পারেন, তাহলে সব থেকে বেস্ট। সুতরাং দ্বিতীয় যে খাবারটির কথা বললাম সেটা হচ্ছে কেক বা পেস্ট্রি, যেটা আমরা বাচ্চাদেরকে কখনো দেবো না, একদমই দেবো না। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে চকলেট বা ক্যান্ডিস। দেখুন, এই যে খাবারটির কথা বললাম, চকলেট বা ক্যান্ডিস, এগুলোও কিন্তু চিনি দিয়ে একদম ভরপুর। এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের রুচি নষ্ট করে ফেলে। হয়তো আপনি জানেন বা আপনি সতর্ক হতে পারছেন না, এটা কিন্তু অবশ্যই পরিহার করতে হবে বাচ্চাদেরকে দেওয়া থেকে। আপনি হয়তো সবসময় কমপ্লেন করছেন বা ভেবে যাচ্ছেন বাচ্চা কিছুই খায় না, কিন্তু দেখেন আপনার বাচ্চা কিন্তু চকলেট, ক্যান্ডিস এগুলো কিন্তু ঠিকই খায়। এই যে খাবারগুলো, এগুলো খেলে কিন্তু বাচ্চার কোনো উপকার আসবে না বা উপকার হবে না। এগুলো খাওয়ানো বা এগুলো দেওয়া থেকে কিন্তু বিরত থাকতে হবে আমাদের বড়দেরকে।
4 নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে চিপস। দেখুন, চিপসে কিন্তু অনেক ক্ষতিকর লবণ থাকে এবং এই লবণটার কারণে কিন্তু বাচ্চাদের পুরো স্বাস্থ্যের উপরে কিন্তু নেগেটিভ ইফেক্ট পড়ে, মানে নেতিবাচক প্রভাব পড়ে। তাছাড়া বাচ্চার কিডনির জন্য কিন্তু এই লবণটা অনেক অনেক ক্ষতিকর। আর চিপস খেলে, এই ধরনের স্ন্যাক্স জাতীয় যে প্যাকেটের যে বাইরের খাবারগুলো রয়েছে এগুলো খেলে কিন্তু বাচ্চাদের রুচি নষ্ট হয়ে যায়, বাচ্চারা অনেক বেশি হাইপার হয়ে যায়। ঘরোয়া যে খাবারগুলো তৈরি হয় সেই খাবারগুলো কিন্তু বাচ্চা একদমই খেতে চায় না। সুতরাং চেষ্টা করবেন বাচ্চাদেরকে চিপস জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো একদমই না দিতে। অবশ্যই এই খাবারগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। এরপর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। দেখুন, ইনস্ট্যান্ট নুডলসে কিন্তু অনেক ক্ষতিকর প্রিজারভেটিভস থাকে, অনেক ক্ষতিকর কেমিক্যালস থাকে এবং দেখুন এই খাবারটি কিন্তু 2 মিনিটেই হয়ে যাচ্ছে। সবসময় মনে রাখবেন যে খাবার যত দ্রুত রান্না করা যায় সেই খাবারে কিন্তু পুষ্টিটা কম থাকে। সুতরাং এই খাবারটা কিন্তু আপনার বাচ্চার জন্য মোটেই স্বাস্থ্যকর নয় এবং কখনোই কিন্তু উপকারী হতে পারে না। সবসময় চেষ্টা করবেন বাসায় রাইস নুডলসের সাথে এগ, চিকেন মানে ডিম, মুরগির মাংস, এছাড়া বিভিন্ন ধরনের কালারফুল ভেজিটেবলস অ্যাড করে বাচ্চাদেরকে হোমমেড কোনো কিছু তৈরি করে দিতে। এই যে ইনস্ট্যান্ট নুডলসের কথা বললাম, এইটা আমরা কিন্তু বাচ্চাদেরকে দেবো না, মানে দেওয়া উচিত নয়। আপনি কি আপনার বাচ্চাকে ইনস্ট্যান্ট নুডলসটা কখনো দিয়েছেন বা দিচ্ছেন বা কখনো বাইরে গেলে দেন? এটা যদি দিয়ে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই কিন্তু এটা কুইট করতে হবে, মানে এই খাবারটি দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই খাবারটি দেওয়া কিন্তু কখনোই আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য বেনিফিশিয়াল হবে না। এরপর যে খাবারটির কথা বলবো তা হচ্ছে প্যাকেটজাত খাবার। দেখুন, আপনাকে এটা মনে রাখতে হবে যে সব ধরনের প্যাকেটজাত খাবারই বাচ্চাদের জন্য ক্ষতিকর এবং প্যাকেটজাত খাবার কিন্তু বাচ্চাদের জন্য অবশ্যই খারাপ। এই প্যাকেটজাত খাবার দেওয়া থেকে কিন্তু অবশ্যই আপনাদেরকে বিরত থাকতে হবে। এটা কিন্তু একটা অভ্যাসের বিষয়। চেষ্টা করবেন বাচ্চাদেরকে নিয়ে যখন বাইরে যাবেন বা যখন বাইরে থেকে বাসায় আসবেন, প্যাকেটজাত খাবারগুলো দেওয়া থেকে বিরত থাকতে বাচ্চাদেরকে। আপনার কাছে মনে হতে পারে এই মুহূর্তে প্যাকেটজাত খাবার কী কী হতে পারে, আমার তো মাথায় আসছে না, যেমন বিস্কিট, চিপস। তাছাড়া অনেক সময় দেখবেন যে ফ্রেশ জুস বলে কন্টেইনারে বিক্রি করা হচ্ছে। এই যে ফ্রেশ জুস বলে কন্টেইনারে বিক্রি করা হচ্ছে, এইগুলাও কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভীষণ ক্ষতিকর। এছাড়া চানাচুর, বিভিন্ন ধরনের প্যাকেটজাত আইটেম, চেষ্টা করবেন এই ধরনের প্যাকেটজাত খাবার যে খাবারগুলো রয়েছে সেগুলো বাচ্চাদেরকে না দিতে। এই যে আমরা দেখতে পাই ফ্রেশ জুসের কথা বলে যে কন্টেইনারে জুসগুলো বিক্রি করা হয়, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদমই একদমই ক্ষতিকর। দেখুন, অতিরিক্ত পরিমাণে সুগার বা চিনি থাকে এগুলোতে। আপনি হয়তো জানেন বা অনেক সচেতন হয়তো, বা আপনি হয়তো জানেনই না যে এই জাতীয় জুসগুলোতে বেশি পরিমাণে সুগার থাকে, মানে চিনি থাকে, তা কিন্তু বাচ্চাদের গ্লাইসেমিক ইন্ডেক্সটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। এবং দেখবেন আপনি যদি এই খাবারগুলো বেশি পরিমাণে খাইয়ে থাকেন আপনার বাচ্চাকে, আপনার বাচ্চা কিন্তু দেখবেন অনেক বেশি হাইপার থাকে, অনেক বেশি অস্থির থাকে এবং সর্বোপরি আমি বলবো বাচ্চার ওভারঅল health এর জন্য এটা কিন্তু মোটেই মোটেই স্বাস্থ্যকর নয়। আমি আপনাদেরকে বলবো এই ধরনের প্যাকেটজাত জুসগুলো না দিয়ে বাসায় আপনি হোমমেড জুস আপনি তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। তাছাড়া জুসের অল্টারনেটিভ হিসেবে কিন্তু ফলটা বাচ্চাদেরকে দেওয়া অত্যন্ত জরুরি এবং ফল খাওয়াটাই কিন্তু বেশি বেনিফিশিয়াল আমি পার্সোনালি মনে করি। কেননা ফলটা যদি সে খায় তাহলে কিন্তু ফাইবারটাও সে খাচ্ছে এবং তাহলে কিন্তু তার বেশি উপকার হচ্ছে। মানে আমি মনে করি ফলের জুসের থেকে ফলটা যদি বাচ্চাদেরকে খাওয়ানোটা অভ্যাস করানো যেতে পারে বা খাওয়ানো যেতে পারে, তাহলে কিন্তু সেটা থেকেই বাচ্চারা বেশি বেনিফিশিয়াল হবে।
আপনি কোনটা প্রেফার করেন, ফল খাওয়ানো নাকি ফলের জুস খাওয়ানো, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ফাইনালি আমি বলবো, আপনার বাসায় যদি অনেক বেশি চিনিটা ইউজ করা হয়, মানে সব ধরনের খাবারেই যদি চিনিটা ব্যবহার করা হয়, তাহলে অবশ্যই বাচ্চাদের নিরাপদ রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য চিনিটা বাসা থেকে পরিহার করে ফেলুন, চিনিটা বাসা থেকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিন। তাহলে কিন্তু দেখা যাবে আমরা বাচ্চাদের সুস্থতাটাকে অনেকটুকু কিন্তু এনশিওর করতে পারবো, অনেকটুকু কিন্তু নিশ্চিত করতে পারবো। ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন এবং যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।